বিনো এনজিও আতা দেন 달ালরা মমতা बनर्जी আর তিন মূলকে দি আরএসএস কে দিয়ে যারা ভেবেছিল সিপিএম এর নাম মুছে দেওয়া হবে আরে এটা কোন নীল সাদা রং করা জিনিস না যে একটা বৃষ্টি ঝট সব মুছে যাবে এই লাল झंडा হচ্ছে শহীদদের কলজে রক্ত দিয়ে করা তে মাগেলোরেচি জমি লড়াই লড়া হয়েছে জোতদার জমিদার এর বিরুদ্ধে বিরুদ্ধে লড়া হয়েছে কাজের দাবিতে শিক্ষা দাবিতে মহিলা দেশ দিয়ে সমান অধিকারের লড়াই সংখ্যালঘুদের নিরাপত্তা আদিবাসী তপশিলি প্রান্তিক মানুষ তাদের জীবনধারা তাদের সংস্কৃতি তাদের ভাষা আর তারপরে তাদের জীবনযুদ্ধ সে লড়াই লড়ে সিপিআইএম হয়েছে এইটা কোনো চিটফান্ডের টাকায় কেনা লাল ঝাণ্ডা মানে কোনো লাল কাপড়ের টুকরো না আজকের এই সমাবেশ গত কয়েকদিন ধরে সম্মেলন তার আগে আপনারা শুনলেন তিন মাস ধরে বাড়ি বাড়ি যাওয়া দোকানে বাজারে হাটে গঞ্জে মহল্লায় গ্রাম শহর জুড়ে যে প্রচার করা হয়েছে এখানকার মানুষের ভালোবাসা উজার করে সাহায্য দেওয়া আর তার উপর দাঁড়িয়ে আমাদের এই সম্মেলন গোটা রাজ্যের প্রতিনিধিরা এসেছিলেন সাড়ে পাঁচশোর বেশি প্রতিনিধি আলোচনা করেছেন মতামত দিয়েছেন সাড়ে পাঁচশোর মধ্যে একশো বেশি মহিলা কে না সেখানে আদিবাসী তপশিলি মুসলমান খ্রিস্টান বৌদ্ধ ছিলেন পাহাড় থেকে নেপালি কেন এসছিলেন অনেকে জ্বালা হলো মিডিয়া যারা মনে করেছিল সিপিআইএম শেষ হয়ে গেল এখন লিখছে সিপিআইএম এর সবাই পটল চিংড়ি দিয়ে খাওয়া হয়েছে যারা মনে করেছিল সিপিএম নিয়ে কোনো খবর দেবে না ওর অন্তত চিংড়ি মাছ খুঁজে পেয়েছে আর যখন সেভেন স্টার ফাইভ স্টারে হয় কর্পোরেটের টাকা নিয়ে হয় কিছু লোকজনকে এয়ার কন্ডিশন বাসে চাপিয়ে নিয়ে যাওয়া হয় সাংবাদিকদেরকে তারপরে কিছু গিফট হ্যাম্পার দেওয়া হয় তারপরে খানাপিনা করে তারপরে মেনু দেখানো হয় তারপরে বছর বছর কিছু জামা কাপড় নবান্ন থেকে পাঠিয়ে দেওয়া হয় আর দিল্লি থেকে তো আরো অনেক কিছু পাঠানো হয় তখন সেখানে কলম পেশে ছবি দেখায় টেলিভিশন সিপিআইএম কে তার কথা বলার জন্য ভাড়াতে কলমচি লাগে না মানুষের কথা বলি মানুষের দাবি নিয়ে লড়াই করি মানুষকে এক একটা করি মানুষের কাছ থেকে রসদ সংগ্রহ করি আর তাই নিয়ে আমাদের লড়াই হয় আগে বলতেন এরা সব এখনো বলে কেউ কেউ বাক্স নিয়ে চাঁদা তুলছে আমরা কর্পোরেট টাকার ইলেকট্রাল বন্ড নিই না বিজেপি হোক আর তৃণমূল হোক এই যে আপনি বিদ্যুৎ বিল দেন বিদ্যুতের ইলেকট্রিসিটির খরচা বাড়ছে আর কর্পোরেট কোম্পানি সাপ্লাই তারা ওই ইলেকট্রাল বন্ডে বিজেপি আর তৃণমূলকে প্রণামী দিচ্ছে ওষুধ দাম বেড়ে গেছে ওষুধ কোম্পানিগুলো এই করোনা কালে ভ্যাকসিন কোম্পানিগুলো বিজেপি তৃণমূলকে ঘুষ দিয়েছে তবে আপনি আপনার বাপ মায়ের জন্য অসুস্থ বাপ মায়ের জন্য যখন ওষুধ ওরা নীল ওষুধ কোম্পানি থেকে সেখানে ট্যাক্স নেই আর আপনি ওষুধ কিনছেন তখন আপনাকে আঠারো পার্সেন্ট ট্যাক্স দিতে হচ্ছে ন পার্সেন্ট মোদীকে নসেন্ট মমতা কে সীতারামেশ্বরী মামলা করেছিল একমাত্র সিপিআইএম শুধু টাকা নেয় না আমরা বলেছিলাম কাউকে নিতে দেব না সুপ্রিম কোর্ট রায় দিয়েছে তারপরে ব্যাংকে বলা হলো মোদী সরকার নাম প্রকাশ করবে না আমাদের সংস্কৃতিতে আছে মেয়েরা ভাসুরের নাম বলে না মুখে দেয় না আর মোদী বললেন ওই কর্পোরেট কোম্পানিগুলো মমতা বললেন এই কর্পোরেট কোম্পানিগুলোর নাম বলা যাবে না ওই প্রণামীর বাক্সের মতো কে কখন তৃণমূলের অফিসের সামনে বিজেপির অফিসের সামনে আর চেক মুড়ি দিয়ে গেছে টাকা দিয়ে গেছে ওইটার নাম বলা যাবে না সুপ্রিম কোর্টে লড়ে কান মূলে আমরা সেই সব নামগুলো বার করানো হয়েছে কেন করতে হয় আমাদের ঘরে ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না নতুন কোন কলকারখানা হচ্ছে না আমরা চেয়েছিলাম আমাদের এই বুদ্ধদেব ভট্টাচার্যের নামে কেন আমরা নগরের নাম দিলাম কি চেয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য কি চেয়েছিল চেয়েছিল বামফ্রন্ট আমাদের এরাজ্যের ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষা তাদের দক্ষতা তাদের মেধা তাদের বুদ্ধি তাদের শক্তি আমরা এই রাজ্যকে গড়তে চেয়েছিলাম তিল তিল করে রাজ্যকে আমরা করেছি। চৌত্রিশ বছর বামফ্রন্ট যেখানে স্কুল ছিল না স্কুল হয়েছে আর আজকে চোদ্দ বছরের তৃণমূল যে স্কুলগুলো হয়েছিল সেগুলো বন্ধ হচ্ছে যেখানে ব্রিজ ছিল না ব্রিজ হয়েছে আর এখন চোদ্দ বছরে সাইনবোর্ড লাগিয়ে যে ব্রিজগুলো থেকে এই ব্রিজ খুব দুর্বল এখানে ভারী গাড়ি ঢুকবে না এখান থেকে ভারী গাড়ি যাবে না উন্নয়নের জোয়ার হচ্ছে বিজেপি বলছে বিকাশ মোদি বলছে বিকাশ আর মমতা বলছে উন্নয়ন আমরা বলেছিলাম যে এরা আলাদা আলাদা সাইনবোর্ড লাগিয়ে একই ব্যবসা করছে আজকে আজিকর কাণ্ড দেখিয়ে দিচ্ছে না কলকাতা পুলিশ আর সিবিআই বিজেপি আর তৃণমূল মোদী আর মমতা কোথায় তফাত কি নিয়ে তফাত একটা মেয়ে খুন হলো নির্যাতিত হলো ডাক্তার ট্রেনিং নিজের হাসপাতালে তার জন্য লাখ লাখ মা বোনদেরকে রাস্তায় নামতে হলো রাত চালো। হলো আমরা বললাম নাটক ছেড়ে বিচার করো আরজি করেন মাথা ধরো আর্জি করেন মাথা অনেক দূর নবান্ন পর্যন্ত আছে একটা সঞ্জয়ের জন্য না গোটা স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি গোটা নবান্ন যে পোশাকলা ব্যবস্থা যে কাটমানি রাজত্ব যে ড্রাগ র্যাকেট যে ইন্টারন্যাশনাল র্যাকেট তার অংশ আমরা দেখলাম হিল্লি দিল্লি কলকাতা এক হয়ে গেল যে কিছুতেই সত্য বেরোবে না আর এইখানে আমাদের লড়াই এক শীত যায় না লড়াই আমাদের জারি রাখতে হবে আর তা না হলে আমাদের ঘরের মা বোনেরা কেউ নিরাপদ নয় এই চন্দননগরে গতকাল দেখলেন আপনারা গত পরশু দিন যাচ্ছিল নৃত্য পটিওশী সম্ভাবনায় শিল্পী ইফটিজার কেন পুলিশ বলছে না ইফতিজার কেন বলছে গাড়ি সংঘর্ষ কেন তাকে শেষ করা হয়েছিল বলছে না কারণ তৃণমূলের ছায়া আছে তার হাত আছে মমতা ব্যানার্জি যেরকম অপরাধীদের স্বর্গরাজ্য করেছেন আমাদের বাংলায় কোনদিন এটা ছিল না আর আজকে বিজেপি নাটক করছে এটা বুধবুত পাড়া ঘরে হলো গয়া হতে পারতো এখানে তৃণমূলের সরকার ওখানে বিহারের সরকার আজকে বিহার ইউপি আর পশ্চিমবঙ্গ কোনো তফাৎ নেই আমরা এখানে আপনাদের সামনে বলছি এই সভা থেকে আজকে আমাদের সম্মেলন শেষ করলাম এইখানে সভা শেষ করে আমি এবং মিনাক্ষী এখান থেকে চন্দননগরে যাব ওই মেয়েটির বাড়িতে যাব ওই পরিবারের কাছে যাব এবং এই হক বিচার চাওয়া অপরাধীকে ধরা সত্যটা উদ্ঘাটিত করার সে লড়াই আমাদের করতে হবে গত তিন বছর আমরা আমাদের পার্টিকে সংহত করার চেষ্টা করেছি এই এই বাংলাকে বাঁচাতে বাঁচাতে হলে হলে বাংলার মানুষকে মানুষের মধ্যে জাত ধর্ম বর্ণ ভাষা মন্দির মসজিদ পোশাক খাদ্য নির্বিশেষে তাকে এক কাজটা করতে হবে কে করবে বিজেপি আর তৃণমূল মানুষকে ভাগ করছে আমরা গত নির্বাচন নির্বাচনগুলোতে দেখেছি সিএনআরসি নিয়ে একুশে বিধানসভা নির্বাচনে বেলডাঙ্গার ধান্ডা নিয়ে ওই ভাগীরথী নদীতে এককালে তৃণমূল তারপরে বিজেপি আবার তৃণমূল হওয়া এমএলএ বলছে হিন্দু লাশ ফেলে দেব আর মোদি বলছেন দেখো হিন্দু রাষ্ট্রে হিন্দু ভাব লাশ হয়ে যায়গা দাঙ্গা করলো যে দাঙ্গা করলো একজনকে পদ্মশ্রী দিল মোদি সরকার আর একজনকে মমতা ব্যানার্জি খুব দ্রুত বিভূষণ পুরস্কার দেবে আমাদেরকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে সিপিআইএম এর রাজ্য সম্মেলনে আমরা সিদ্ধান্ত নিয়েছি এর আগে আমরা দাঙ্গা হলে প্রতিবাদ করি সিপিএম এর এই শক্তি অর্জন করেছে আবার পশ্চিম বাংলার বুকে বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন দাঙ্গা করতে আসলে মাথা গুড়িয়ে দেওয়া হবে আজকে দাঁড়িয়ে আমাদের এই শপথ নিতে হবে এই বাংলার এখানে দাঁড়িয়ে ধর্ষক হোক খুনি হোক দুর্নীতিবাজ হোক আর দাঙ্গাবাজ হোক তাদের স্থান থাকবে না এই হুগলির হুগলি মিছিলে হাওড়ার শিবপুরে খুব দূরে এখান থেকে নয় দাঙ্গা হয়েছিল আর মমতা বলেছিলেন পুলিশ একটু সময় দিয়েছিল দাঙ্গা করার কারণ ওটা নাগপুরের হেডকোয়ার্টারের নির্দেশ ছিল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আবার ঈদ আছে এই রমজান আছে তারপরে ঈদ এক সপ্তাহের মধ্যে রামনবমী মোদী সরকার আর তৃণমূলের সরকার আর তার পুলিশের উপর ভরসা করলে হবে না পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সিপিআইএম কর্মী বামপন্থী কর্মীদের সজাগ এবং সতর্ক থাকতে হবে আমরা এই বাংলার বুকে দাঙ্গা করিয়ে বিভাজন করতে দেব না ধর্ম নিজের নিজের থাক ধর্মস্থান তার থাক ধর্মের অনুষ্ঠান তার থাক ওটাদি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী দখল করেন আর ধর্ষ ধর্মকে ব্যবহার করে যদি রাজনীতি করেন বাংলাদেশ তার উদাহরণ বাংলাদেশ জনপ্রজাতন্ত্রী ধর্ম বাংলাদেশ ধর্মকে রাজনীতির সঙ্গে যুক্ত করে তারপরে মৌলবাদী শক্তি যখন আস্কারা পায় সরকার দখল করে আমরা দেখি সেখানকার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদের মন্দির তাদের ধর্মস্থান তাদের জীবন জীবিকা কেউ আক্রান্ত হয় ওখানে যেভাবে কমিউনিস্ট যেভাবে সমাজতন্ত্রী যেভাবে আওয়ামী লীগ যেভাবে ব্লগার্স ইন্ডিপেন্ডেন্ট তারা আজকে আক্রান্ত হচ্ছে আমাদের এখানে যেরকম লঙ্কেশ গৌরী লঙ্কেশ কালবুর্গি পানসারে গোবিন্দ পানসারে আক্রান্ত হয়েছিল ভীমা করে গাঁদতে জাতির মানুষ যেভাবে আক্রান্ত হয়েছিল আসামে প্রতিদিন সংখ্যালু যেভাবে আক্রান্ত হচ্ছে উত্তরপ্রদেশ হরিয়ানায় দিল্লিতে যেভাবে বিল্ডোজার পলিটিক্স হচ্ছে দুর্বল সংখ্যালঘুকে সবসময় সময় আধিপত্য কামি আধিপত্য বাদীরা তারা নিজের দখলদারির জন্য এইভাবে ফাসিস্ট কায়দায় হামলা করে আজকে আমাদের দেশে ওই নয়া ফাঁসিবাদী ওদের সমস্ত চরিত্র ফুটে উঠছে গণতন্ত্রের উপর আক্রমণের মধ্য দিয়ে তপশিলি জাতি মহিলাদের উপর আক্রমণের মধ্য দিয়ে সংখ্যালঘুদের উপর আক্রমণের মধ্য দিয়ে আর অন্যদিকে কর্পোরেট পুঁজির সেবা করার মধ্য দিয়ে এর বিরুদ্ধে আমাদের লড়াই বাংলাদেশে লাল ঝান্ডার মানুষ যে যেখানে আছেন আজকে সেখানকার গণতন্ত্রের জন্য জন্য ওখানকার ওখানকার শান্তির জন্য ওখানকার দেশের স্থায়িত্বের জন্য গণপ্রজাতন্ত্রীর চরিত্রের জন্য এবং সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য লড়ছেন আমরা গর্বিত আমাদের সংগতি তাদের প্রতি আছে আর এখানে দাঁড়িয়ে

আসলে দোকানদারি খোলে রাজনীতির নামে ব্যবসা করে আমাদের পার্টিতে আমরা সিদ্ধান্ত করেছি আমাদের দেশ বহু ভাষা বহু ধর্ম বহু কবির ভাষায় স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আমরা বলে আসছি নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন ও মহান এই যে মহান মিলন তাকে ভাঙার জন্য আদারিং করা হচ্ছে পিপল লাইক পিপল নট লাইক আস ওরকম কেন খায় ওরকম কেন করে ওরকম কেন উপাসনা করে উপাস করার চেষ্টা করছে আর মমতা ব্যানার্জি বলেছিলেন সিপিআইএম কে লড়ার জন্য দরকার হলে বিজেপি কে থাল কেটে কুবির মতো নিয়ে এসে জোট বেঁধে লড়াই করবো আজকে জোকের মতো চেপে বসেছে আর যারা মনে করতেন যে বিজেপি এসে তৃণমূলকে তাড়াবে আর জিকর কাণ্ডের পরে আপনাদের সামনে স্পষ্ট হয়েছে ও বিজেপি তৃণমূলকে তাড়ানোর জন্য নয় মোহন ভাগবত আর এস এস এর যতদিন মমতার মাথায় হাত থাকবে কোন বিজেপির নেতা নাটক করতে পারে কিন্তু লড়তে পারবে না এটাই হচ্ছে সত্য কথা মোহন ভাগবত এসে আগে বলে গেলেন আজিকর কাণ্ডে রাজ্যের সরকার যা করছে আমরা তাকে সমর্থন করব আর তারপরে আমরা দেখলাম সুপ্রিম কোর্ট হাইকোর্ট সিবিআই একটার পর একটা একই রকম অপরাধীদের ছাড় দিয়ে দিচ্ছে প্রতিদিন কাকু ছাড় পাচ্ছে আমাকে মিডিয়া এসে বলল কালীঘাটের কাকু ছাড় পেয়ে গেছে আমি বললাম কালীঘাটের পিসি ছাড় পেয়ে বাইরে আছে আর কাকু ছাড় পাবে না কাকু আর পিসির মধ্যে ততটাই তফাত যতটা বিজেপি আর তৃণমূলের মধ্যে তফাত আছে তাহলে কি হবে নবান্ন থেকে এই অপরাধ জগতে সারগানা তাকে তাড়াতে হবে নবান্নকে তাড়াতে কোনো ছাপ্পান্ন পারবে না যারা মনে করেছিল আগিয়া ছাপ্পান ছাতি কিচ্ছু করেনি দু থেকে বিজেপি সরকার আছে যারা মনে করেছিল রাজভবন করবে রাজ্যপাল করবে মমতা ব্যানার্জি দেখালো হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে বৈঠক করে রাজ্যপালকে উপরাষ্ট্রপতি আর এস এর নির্দেশে করা যায় এখন এই খবরের কাগজ টেলিভিশন চ্যানেলগুলো মাঝে মাঝে সিপিএম এর খবর দেয় কারণ প্রতিদিনে যে রাজভবনের সঙ্গে মমতার যুদ্ধ হচ্ছে গভর্নরের সঙ্গে মুখ্যমন্ত্রীর যুদ্ধ হচ্ছে ওই গল্প আর বেশি দিন চালাতে পারছে না তার নতুন নতুন গল্প খুঁজতে হয় আবার এখন ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ হচ্ছে সেটাও বেশি দিন আর চালানো যাচ্ছে না আমরা কি বলেছিলাম বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করতে হবে কিন্তু তার নামে বাংলাদেশ ভারতের মধ্যে যুদ্ধ জীবিক তোলা যাবে না আর বিজেপি শুভেন্দু চলে গেল পেট্রোপল সীমান্তে বাংলাদেশকে অবরোধ করতে হবে আরে সঙ্গে বাংলাদেশের যে বাণিজ্য গোটা বিশ্ব বাণিজ্যে আমাদের ঘাটতি আছে একমাত্র এই করে আঙুলে গোনা যায় এই কটা দেশ যাদের সঙ্গে আমাদের বাণিজ্যে ঘাটতি নয় বাড়তি আছে তার মধ্যে বাংলাদেশ তাহলে আদানি আম্বানি স্বার্থে যে সরকার চলছে মোদীর সে কি শুভেন্দুর নাটক দেখবে সে তো জানে লাভ কোথায় লোকসান কোথায় আমাদের ব্যালেন্স অফ পেমেন্টে ক্রাইসিস হচ্ছে বিদেশে ধার বাড়ছে আমদানি আঠান্ন খাচ্ছা রুপাইয়া প্রতিদিন তামাশা করছে সেই তামাশার জন্য টাকা লাগে সে মমতা করুক মোদী করুক আর যোগী করুক সেই টাকা ট্যাক্সের টাকা লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের পেট্রোল ডিজেল কেরোসিন তেল রান্নার গ্যাসের উপর দিয়ে তুলছে যেখানে দু লক্ষ টাকা তোলার কথা সেখানে সাত লক্ষ টাকা তুলেছে দাম বেড়েছে তারপরে পরিবহন বেড়েছে যারা মনে করেছিলেন পরিবর্তন হবে তাদেরকে বলি যারা মনে করেছিলেন মোদীজি আইনগে তো আছে দিন লাইনে একটা শহর থেকে আরেকটা একটা শহরে যেতে দু হাজার আগে কত খরচ হতো একটা রাজ্য থেকে আরেকটা একটা রাজ্যে গেলে দু আগে কত খরচ হতো আর এখন কত খরচ হয় প্রতিদিনের বাজার খরচের হিসেব নিন কৃষককে সারের দাম জিজ্ঞেস করুন আর আলু ব্যবসায়ী যারা আলু যারা চাষ করে যারা আলু বিক্রি করছে তাদেরকে জিজ্ঞেস করুন আলু তৈরি করতে কত টাকা লাগে খরচ হয় আলু চাষে আর কত টাকা আলু বিক্রি করে পায় তাহলেই বুঝতে পারবেন মোদি মমতা আচ্ছে দিন আনেনি সর্বনাশ ডেকে এনেছে সে কৃষক হোক সে শ্রমিক হোক তার মজুরির কথা হোক সে পরিযায়ী শ্রমিক হোক দিন মজুর হোক ঠিকা মজুর হোক আর স্কিম ওয়ার্কার হোক তাদের নিয়ে লড়াই আমরা শপথ নিয়েছি আগামী বিশে এপ্রিল মিনাক্ষী বলল বিশে এপ্রিল ব্রিগেডের সমাবেশ কৃষক ক্ষেত মজুর ট্রেড ইউনিয়ন সংগঠন তার সঙ্গে দাঁড়িয়ে বস্তি সংগঠন এই সব গরিব মানুষের সমাবেশ হবে এক বছর আগে মীনাক্ষীরা ইনসাফ ব্রিগেড ডেকে দেখিয়ে দিয়েছিল যে কিভাবে যৌবনের ঢল নেমেছিল আগামী বিশ এপ্রিল আপনারা সবাই মিলে শ্রমিক কৃষক ক্ষেত মজুর দিন মজুর বস্তিবাসী কলোনিবাসী তারা ব্রিগেড ভরাবেন কিন্তু ব্রিগেড ভরানোর আগে নিজের পাড়ায় নিজের মহল্লায় যে ন্যায় সাফি হচ্ছে যে অন্যায় হচ্ছে যে দাবি আছে স্থানীয় দাবি যেটা আদায় করা যায় সেই নিয়ে লড়াই হবে প্রতিদিন লড়াই হবে মিনাক্ষী বললো না যে গতবার সেক্রেটারি হওয়ার পরে প্রেস কনফারেন্সে বলেছিলাম বলেছিলাম আপনি কী করবেন আমি বলেছিলাম যারা রাজ্যের মানুষের শান্তি কেড়ে নিয়েছে তাদেরকে শান্তিতে ঘুমোতে দেব না আর তিন মাসের মধ্যে মমতা ব্যানার্জি বলেছিলেন আমার রাতে ঘুম হয় না কারণ তুইয়ে তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে মেরেছিল আর তারপরে আনিস খানের ঘটনা নিয়ে এরা রাস্তায় লড়াই করছিল মানিস খানের হত্যার বিরুদ্ধে আমরা দেখেছিলাম কীরকম মানুষ ঢল নেমেছিল তার উপর দাঁড়িয়ে পঞ্চায়েতের নির্বাচন চোদ্দারও জেল ভরো চোরেদের মনে কাপুনি হয়েছিল আমরা তৃণমূলের সম্পর্কে কিচ্ছু বলিনি আমরা শুধু বলেছিলাম চোর ধরো জেল ভরো মদন মিত্র এসে বললেন আমার নামে কেন গাল দিচ্ছেন আমি যতই বলি এখনো সন্দেহ হয়নি আপনার নামে আপনি গাল কি করে শুনছেন আমরা তো বলছি চোর ধরো জেল বড় বলে ওই হলো আমার নামেই তো বলছে তৃণমূল ঠিক বুঝেছিল পুলিশও বুঝেছিল তারপর দাঁড়িয়ে পঞ্চায়েত নির্বাচন প্রতিরোধের স্প্রেহা জেগেছিল যারা বাইনারি করছিল ভাইনারি বাইনারি ভেঙে চুরমার হয়ে গিয়েছিল সেখানে দাঁড়িয়ে ওই যে সাজানো বিজেপি আর সাজানো বাগান তছরাস হয়েছিল প্রমাদ গুনেছিল ওই যে বিদেশের টাকা ট্রাম বলছে এ রাজ্যে গণতন্ত্রের জন্য বাংলাদেশের জন্য এদেশের জন্য মিলিয়ন বিলিয়ন ডলার দিয়েছে প্রথম যুক্ত ফ্রন্টের